একবার কি চিন্তা করে দেখেছেন এই পৃথিবীতে আপনাকে আমাকে কে কতটুকু ভালোবাসে, কে কতটুকু সম্মান করে, কে কতটুকু শ্রদ্ধা করে? আসলে স্বার্থের টান পড়লে সবাই পিছু হটে যায়, কেউ আপনার কাছে আসবে না। স্বার্থে টান পড়লে সবাই পালিয়ে যায়। পালায় না শুধু কে জানেন? পালায় না শুধু আপনার রব, আপনার সৃষ্টিকর্তা, আপনার পালনকর্তা, আপনার রিজিকদাতা, যিনি আপনাকে সর্বদাই নজরে রাখেন, সর্বদাই হেফাজতে রাখেন, তিনি শুধু আপনাকে ছেড়ে যায় না। এছাড়া বাদবাকি পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, কন্যা, ছেলে মেয়ে যেগুলো আছে এই পৃথিবীতে যে মানুষ আছে, স্বার্থে আঘাত পড়লে আপনাকে ছেড়ে তারা সবাই চলে যাবে। এই পৃথিবীতে আমার আপনার আপন বলতে কেউ নেই, আপন শুধু একজনই। আপন কে? শুধু আল্লাহ তাআলাই আমাদের আপন, এছাড়া আপন বলতে আমাদের কেউ নেই। তিনি এই দুনিয়াতে আপনাকে সম্মান দান করেন, তিনি এই দুনিয়াতে আপনাকে রুজি দান করেন, তিনি এই দুনিয়াতেই আপনাকে ভালোভাবে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করেন। এছাড়া আর কেউ নেই এমন দয়ালু। তাই সেই মহান রবের কাছে আমরা সর্বদা মাথা নত করি, যিনি আমাদের সর্বদাই নজরে রাখেন। শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও তিনি আমাদেরকে হেফাজত করবেন, জান্নাত নসিব করবেন, সুখে রাখবেন, শান্তিতে রাখবেন, অফুরন্ত নিয়ামত দান করবেন। সেই মহান রবের কাছেই আমরা সর্বদা চাইব। দুনিয়ার মানুষের কাছে চাইলে হয়তোবা নাও দিতে পারে, কিংবা খুবই ভালো রিলেশন হলে দিতেও পারে, কিন্তু সেই মহান রবের কাছে চেয়ে চেয়ে যদি একবার পেয়ে যান, তাহলে দুনিয়াতেও সফলতা, আখিরাতেও সফলতা আমরা পেয়ে যাব। এই পৃথিবীতে আমাদের সাদা কাফন শুধু আপন, এছাড়া এই পৃথিবীতে আমাদের কিছুই আপন নয়, সবই স্বার্থের টান পড়লে পিছু হটে যায়। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক।